আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাকে দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আমি একটি পেঁয়াজের বীজতলায় আছি। এটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজতলা। উপজেলা কৃষি অফিস বাঘা রাজশাহী প্রণোদনার আওতায় যে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ কৃষকদের মাঝে দেওয়া হয়েছিল, আজকে মূলত এক কৃষকের প্লটে এসেছি যে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ তিনি পেয়েছিলেন। পাওয়ার পরে তিনি এখানে যে বীজতলা তৈরি করে বীজগুলো ফেলেছেন, সেই বীজতলা আজকে দেখার জন্য মূলত এখানে এসেছি। দেখেন দুই বিঘা জমি যত দূরে চোখ যাবে এত বেশ সুন্দর এবং এত ভালো চারা হয়েছে। দেখেন আজকে চারার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো, দুই তিন দিনের ভেতরেই তিনি এই বীজতলা থেকে চারা উঠিয়ে মূল জমিতে চারা রোপণ করবেন। তো এই চারা উঠানোর পরে এটা হচ্ছে আপনার কিভাবে মূল জমিতে রোপণ করবেন সেটা একটু বলে দিই। যে এই পেঁয়াজের সাইজ কিন্তু অনেক বড় হয়, হ্যাঁ, প্রতিটা পেঁয়াজের সাইজ আপনার গড়ে আড়াইশো তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে যায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি পেঁয়াজ যত দূরে দূরে রোপণ করবেন, অর্থাৎ মূল জমিতে যখন আপনি এই পেঁয়াজের চারাটি রোপণ করবেন, আপনি যদি পারেন তাহলে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি বাই আট ইঞ্চি করে যদি আপনি মূল জমিতে এই পেঁয়াজ রোপণ করেন, তাহলে কিন্তু সেখানে পেঁয়াজের সাইজটা অনেক বড় আসবে। এই পেঁয়াজের ফলনটা কিন্তু অনেক বেশি। আমরা শীতের সময় সাধারণত যে পেঁয়াজটা করি সেখানে গড়ে দেখা গেছে কি যে আপনার আশি মণ, পঁচাশি মণ, নব্বই মণ পর্যন্ত ফলন হয়। কিন্তু এই গ্রীষ্মকালীন পেঁয়াজ এইটা এটার ফলন কিন্তু অনেক বেশি। এটার ফলন আপনার গড়ে দেখা গেছে কি যে যদি আপনি খুব ভালো করে চাষাবাদ করতে পারেন, সেক্ষেত্রে এটার ফলন আপনার গড়ে দেড়শো মণ প্লাস পর্যন্ত হয়ে যায়। তাহলে আপনি চিন্তা করেন যে গ্রীষ্ম মৌসুম, যেখানে একটা অফ সিজন, বাজারে পেঁয়াজের সংকট থাকে, আর এই সময় যদি আপনি বিঘা প্রতি গড়ে দেড়শো মণ পর্যন্ত পেঁয়াজ পান এবং সেই পেঁয়াজটা যদি আপনি বাজারে বিক্রি করেন, তাহলে কি পরিমাণ লাভ হবে একবার কি আপনি ভেবে দেখেছেন?
আসসালামু আলাইকুম। বাঘা কৃষি অফিস থেকে আমরা হয়েছি, আমরা পেঁয়াজের বিছন পাইছি, গ্রীষ্মকালের পেঁয়াজ। এবারও দুই বিঘা ওই বীজ তলা তৈরি করেছি। তাদের আশাবাদ করছি যে যত ঝড় তোমার মধ্যে বীজ হইলো, এখন আশাবাদ করছি যে বিঘার ধরেন যে দেড়শো মণ পেঁয়াজ নিম্নে তো পাবোই। আমি লাগাবো, আরো লোক আছে চারজন সহযোগিতা অনেক কয়েকজন আছে, সবগুলাই মিলাই আমরা এই আবাদটা করবো। আশাবাদী করছি আল্লাহ খুব ভালো ফলন দিবি।
এই প্রণোদনার মাধ্যমে সরকার একটা ভিন্নধর্মী একটা পদক্ষেপ নিয়েছে, যা দেশের যে পেঁয়াজের চাহিদা, শীতকালীন পেঁয়াজের যে উৎপাদন, সেটার মাধ্যমে দেশের চাহিদা পুরোপুরি মেটানো সম্ভব হয় না। তো আমরা যদি গ্রীষ্মকালীন পেঁয়াজ এটা চাষাবাদ করতে পারি, কৃষকের মাঝে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের যে উৎপাদন ক্ষমতা, এই উৎপাদন ক্ষমতা এবং চাহিদা পুরোপুরি মিটে যাবে এবং আমরা আমদানি নির্ভরতা থেকে এই পেঁয়াজের বিষয়ে আমরা কাটিয়ে উঠব, আমদানি করতে হবে না। এতে আমাদের অনেক বৈদেশিক মুদ্রা বেঁচে যাবে এবং দেশের যে মানুষের পেঁয়াজের চাহিদা এটা মেটানো সম্ভব হবে।
এই পেঁয়াজ একসঙ্গে সবগুলো হারভেস্ট না করলেও চলে। হ্যাঁ, আপনি পেঁয়াজের জমিতে ঘুরে ঘুরে যেটা দেখবেন যেটা সাইজ বড় হয়েছে সেই পেঁয়াজগুলো তুলে কিন্তু আপনি বাজারে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এবং এই পেঁয়াজের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়। তো ভিডিওটি আর লং করছি না এ পর্যন্ত। এরপরে যখন এটা মূল জমিতে রোপণ হবে এবং যখন হারভেস্ট করা হবে পুরোটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।